ওমদাদপুরুষায় বিদমাহে মহাদেব আয়া ধীমাহি তান্ন রুদ্র প্রচোদয়া হর হর মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানায় আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ চৌঠা জুলাই দু আজকের বাংলা তারিখ হচ্ছে উনিশে আষাঢ় চৌদশো বঙ্গাব্দ আজকের বার হচ্ছে শুক্রবাদ কালপুরুষের রাশিচক্রের পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল রবি আজকের দিনটি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটি সমৃদ্ধ রয়েছে সমাবেত করা রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকাশ স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে সেক্ষেত্রে বঙ্গবন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা উপকৃত হবেন কোন কোন বিষয়ে জুড়ে আপনারা সাফল্যটুকু পেতে পারবেন কোন কোন বিষয়ে জুড়ে আপনারা সাবধানতা পরিবিবেচনা করে চলবেন প্রত্যেকটা বিষয় জুড়ে কিন্তু আমরা বিস্তারিতভাবে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানব তো সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন কমেন্ট বক্সে ভালোবেসে শ্রদ্ধা সহকারে হর হর মহাদেব জয় শ্রী শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন আপনাদের সফল মনের কামনা বাসনা মনোবাঞ্ছা একান্তে পূর্ণ হবে জীবন অনেকটাই কিন্তু উন্নতি সাধন ঘটিয়ে জীবনে এগিয়ে যেতে পারবেন তাছাড়াও বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন তাছাড়াও অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রেম সম্পর্কে আজ শুক্লপক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে চিত্রা আজকের করণ হচ্ছে পরণ আজকের যোগ হচ্ছে শিব তো আজকের বার হচ্ছে বন্ধুরা শুক্রবার তো আজকের এবারে জানবো সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে সাতাশ মিনিট চল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এবং সাতান্ন সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে তুলা রাশি অর্থাৎ তুলা রাশিতে চন্দ্র অবস্থান এবং গোচর করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে বেলা তথা দুপুর একটা বেজে ছেচল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি বারোটা বেজে ছাপ্পান্ন মিনিটে এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রের উদ্দেশ্যে শুভ সময় তথা সংখ্যাবেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে সাতান্ন মিনিট সাতাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট এবং নয় সেকেন্ড অবধি তাছাড়া আজকের ক্ষেত্রে দুষ্টটা মুহূর্ত দুষ্টা সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে চৌদ্দ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে দশ মিনিট এবং চব্বিশ সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা আজকের এই ক্ষেত্রে যে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কাল এই সময়কালটিকে প্রবন্ধিক করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন করে চলবেন তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় এবং মঙ্গলকারক হয়ে উঠবে চলুন বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মূল্যবান অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের পঞ্চমতম রাশি তথা সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন কাটতে চলেছে আপনাদের অর্থাৎ সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি যদি কেমন ভাবে কাটবে সেটি যদি বলা হয়ে গিয়ে থাকে তাহলে আজকের দিনে বিশেষত সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের পারিবারিক জীবন এবং প্রেম সম্পর্ক অত্যন্ত মধুময় ভাবে কাটতে চলেছে পারিবারিক যে কোনো সমস্যাগুলি থেকে থাকলে আপনাদের পারিবারিক জীবনে তথা প্রেম সম্পর্কে জীবনে বৈবাহিত জীবনে যদি কোনো প্রবলেম থেকে থাকে আগের থেকে সেগুলি কিন্তু মিটে যেতে চলেছে এবং দিনে কিন্তু আজকের প্রেম সম্পর্ক অত্যন্ত মধুময়ভাবে কাটতে চলেছে পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু আজকে সন্ধ্যার আগেই মিটে যেতে চলেছে ভাই বোনদের মধ্যে যে সমস্যাগুলি চলছিল সেগুলো কিন্তু দূর হবে শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভাই বোনেরা সহযোগিতা করবে পরিবারে নতুন সদস্য আসা নিয়ে স্বামী স্ত্রীর আলোচনা বৃদ্ধি পাবে তথা স্বামী স্ত্রীকে একে অপরের পাশে থাকার কারণে নিজেদের নিজেদের সমস্যাগুলি আপনারা মধ্যে মিটিয়ে নিতেও কিন্তু সক্ষম হবেন এছাড়া কর্মক্ষেত্রে কিন্তু বিশেষত আপনাদের বাড়ির বাইরের পরিবেশে যে সমস্যাগুলি চলছিল প্রতিনিয়ত আপনাদেরকে নিয়ে বিশেষত সেই সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রাখার ফলে এবং নিজেদের মধ্যে সম্পর্ক থাকার ফলে মিটিয়ে উঠতে পারবেন পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া নেই কিন্তু আজকে আলোচনা বুদ্ধি পাতে পেতে পারে বিশেষভাবে এমনকি কিছু পূজা অর্চনা হওয়ারও কিন্তু বিশেষ যোগ দেখা যাচ্ছে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে বিবাহিত জীবনের জন্য আপনাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে বিবাহের জন্য যদি কর্মজীবনের কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা যারা চাকরিজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত সুলভ অত্যন্ত মধুময়ভাবে ভালোভাবে কাটতে চলেছে আজকের দিনে যারা ব্যবসায়িক মানুষজন রয়েছেন আপনাদের ব্যবসা বাণিজ্য মধ্যমভাবে থাকবে নিজেদের পরিশ্রমের তুলনায় আপনারা ভালো ফলাফল লাভ করে উঠতে পারবেন আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের সময়টা ভালোভাবে কাটতে চলেছে কিছু ক্ষেত্রে প্রিয় কর্মচারীরা সহকর্মীরা আপনাকে ভুল বুঝতে পারে বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে আজকের দিনে তবে বিশেষভাবে একটু সাবধানতা পরক করে একটু আজকের দিনে যতটা চলবেন ততই কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের দিনে মঙ্গল হবে তবে বন্ধুগণ অবশেষে কিন্তু আপনি সৎ পথে অগ্রগতি করলে নিজের কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি যদি জয়ী হতে চান সেক্ষেত্রে ভালো সুযোগ আপনাদের জন্য আজকের দিনটি রয়েছে সময়ের মধ্যে কাজগুলি আজকে বিশেষ করে সময়ের মধ্যে প্রত্যেকটি কাজ সুসম্পন্ন করে তুলতে পারবেন এবং যেই সকল কাজে আপনারা সঠিক ফল পাচ্ছিলেন তবে আজকে বিশেষত আপনাদের যারা কৃষিজীবী মানুষজন রয়েছেন তথা আপনারা যারা সঙ্গীত শিল্প অভিনয় জগৎ এই সকল লাইনে যারা যারা রয়েছেন এই সকল জায়গায় কিন্তু সময়টা অত্যন্ত ভালোভাবে কাটতে চলেছে তথা আজকে যারা বিচার বের বিচারক অথবা আইনজীবী যারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা মধ্যমভাবে কাটতে চলেছে শিক্ষকতা লাইনেও কিন্তু সময়টা অত্যন্ত ভালোভাবে কাটতে চলেছে পূর্বে করে বসা কোনো কাজের কারণে আজকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সময় অর্থাৎ আপনারা বেলা এগারোটার থেকে বেলা একটা অবধি কিন্তু আপনাদের মনের মধ্যে কিছু অনুতাপ করে বসা কোনো কাজের কারণে তথা লক্ষ্য করা যাচ্ছে আপনাদের কিন্তু সন্ধ্যার দিকে আপনাদের পারিবারিক কোনো বিশিষ্ট ব্যক্তিবর্গদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে বয়স্ক ব্যক্তিবর্গদের ক্ষেত্রে শারীরিক অসুস্থতা নানাবিধ যোগ লক্ষ্য করা যাচ্ছে সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে আজকের দিনে আপনাদের চলবে বিশেষ করে আপনাদের বাড়ির বয়স্ক গুরুজনদের একটু চোখে চোখে রাখবেন এবং তাদের আগে থেকে একটু ওষুধপত্র এনে রাখবেন যাতে করে পরবর্তীকালে কোনো রকম কোনো বিপদের সম্মুখীন করা না হন লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে যারা শিক্ষার্থীরা রয়েছেন আপনারা কিন্তু আজকের দিনে বিশেষভাবে লাভ করে উঠতে পারবেন এবং বিশেষত আপনারা প্রত্যেকটি ক্ষেত্র থেকে আপনারা কিন্তু বিশেষ সেই সকল জায়গা থেকে বিশেষভাবে এগিয়ে যেতেও কিন্তু সক্ষম হবেন খেলাধুলোর জায়গাটা কিন্তু আজকেরটা আজকের দিনটা অনেকটাই নির্মমভাবে কাটতে চলেছে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষত আজকের দিনে কোনো রকম এমন কিছু কাজের কারণে আপনারা কিন্তু সুনাম বৃদ্ধি পেতে চলে আপনাদের বিশেষ করে বন্ধু মহল তথা সামাজিক স্বীকৃতি কিন্তু আজকের দিনে আপনারা লাভ করতে চলেছেন এবার আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষত আজকের দিনে কিন্তু কোনো কিছু কারণ নিয়ে আপনারা কিন্তু অতিরিক্ত একটু কোনো কিছু বিষয় নিয়ে ভাবনা চিন্তায় মগ্ন হতে পারেন বিকেলের দিকে সেক্ষেত্রে অবশ্যই কোন রকম কোনো চিন্তা নিয়ে রাস্তাঘাটে চলাফেলার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতা করে চলতে হবে কোনো চিন্তা মনে নিয়ে রাস্তাঘাটে চলাফেরা করলে পরে বিপদ বাড়তে পারে আজকের দিনে এবং লক্ষ্য করা যাচ্ছে বিশেষত আজকের দিনে কোনোরকম কোনো বিশেষ করে শুভ কাজ করার ক্ষেত্রে আজকের দিনে বিশেষত আপনারা একটু চেষ্টা করবেন দুপুরের সময়টাকে উপেক্ষা করে যেতে এই দুপুরের সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব একটা মঙ্গলজনক হবে না তো আপনাদের ক্ষেত্রে অর্থাৎ সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে শুভ দিক হচ্ছে পূর্ব এবং উত্তর শুভ সংখ্যা হচ্ছে পনেরো তথা সতেরো শুভ রং হচ্ছে লাল এবং কমলা শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল এবং পোখরাজ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় হচ্ছে সকাল সাতটা বেজে আটচল্লিশ মিনিট বাইশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে আটচল্লিশ মিনিট তথা সাতচল্লিশ অবধি আপনাদের ক্ষেত্রে আজকের দিনে অশুভ সময় বা অশুভ মুহূর্তটি হচ্ছে বিকেল তিনটা বেজে আটচল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা আটত্রিশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা আপনারা একটু চেষ্টা করবেন এই দুঃসময়টিকে সুপেক্ষা করে কোনো রকম কোনো কাজ করতে যাবেন না নচেত কিন্তু প্রত্যেকটা কাজে বাধা বিঘতি প্রাপ্তি হয়ে চলবেন এবং প্রত্যেকটা কাজে কিন্তু অসফলতা প্রাপ্তি দিয়ে চলবেন সেক্ষেত্রে আপনারা এই শুভ সময়টিকে সুপেক্ষা করে আপনারা যে কোনো শুভ কাজ তথা দৈনন্দিন জীবনের প্রত্যেকটি সমূহ কাজগুলি কিন্তু সেরে উঠতে পারবেন খুব সুখময় ভাবে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব মনোময় তথা মধুময় ভাবে কাটুক ওম নানা শিবায়